হ্যালো বন্ধুরা, আমি আবারও আপনাদের জন্য তিনটি ব্যাক টু ব্যাক ভৌতিক ঘটনা নিয়ে চলে এলাম। আজকের ঘটনাগুলো শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল আপনাদের কাছে। আজকের প্রথম ঘটনাটা আমাকে লিখে পাঠিয়েছে বাংলাদেশের সিলেট থেকে। যিনি লিখে পাঠিয়েছেন উনার নাম হলো শেখ রহমান আলী সাহেব। রহমান আলী সাহেব যেমনভাবে লিখে পাঠিয়েছেন, আমি আপনাদের কাছে তেমন করে বলার চেষ্টা করছি ঘটনাটা। তো চলুন এবার ঘটনাটা শুরু করা যাক। প্রথম ঘটনা, শীতের সন্ধ্যায় ঢাকার কমলাপুর রেল স্টেশন, যেখানে সবসময় মানুষের ভিড়ে ঠাসাঠাসি ও হইচই থাকে, সেদিন যেন অস্বাভাবিকভাবে স্টেশনটি নীরব ছিল। ঘন কুয়াশা ঢেকেছিল চারপাশ। ঠান্ডা হাওয়া যেন হাড় কাঁপানো শীতলতা বহন করে আনছিল। সেদিন রিনা অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়ে সিলেটে যাবার শেষ ট্রেন ধরার জন্য। অফিস থেকে বেরিয়ে রিনা রাস্তায় ছুটতে শুরু করে। সারা সপ্তাহ অফিসের কাজের চাপে সে খুব ক্লান্ত ছিল সেদিন। এখন শুধু বাড়ি ফিরে পরিবারের সাথে সময় কাটানোর অপেক্ষা তার। রিনা দৌড়াতে দৌড়াতে স্টেশনে পৌঁছে গেল। স্টেশনে পৌঁছে রিনা একটু অবাক হলো। সে মনে মনে ভাবতে লাগলো, চিরচেনা হইচই আজ কোথায়? স্টেশনটা যেন আজ ভুতুড়ে শহর লাগছে তাকে। কয়েকজন মাত্র যাত্রী ছড়িয়ে ছিটিয়ে আছে স্টেশন চত্বরে। হঠাৎ ট্রেনের বাঁশির আওয়াজ হলো। ট্রেন এসে প্ল্যাটফর্মে দাঁড়ালো। ট্রেন দাঁড়াতেই রিনা দ্রুত তার কামরায় ঢুকে পড়ল। রিনা কামরায় ঢুকে একটু অবাক হয়ে গেল, কারণ কামরাটা প্রায় ফাঁকা ছিল। রিনা ছাড়া আর মাত্র দু একজন যাত্রী কামরায় উঠেছে। রিনার মনে একটা অজানা ভয় কাজ করতে লাগলো, কিন্তু সে নিজের মনকে বোঝালো, হয়তো শেষ ট্রেন বলে যাত্রী এত কম। 2-3 মিনিট পর ট্রেনটি ছেড়ে দিল। ঢাকার আলো ঝলমলে রাস্তা পেছনে ছুটে চলেছে তখন। ট্রেন এগিয়ে চলছে অন্ধকারের দিকে। রিনা জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর সে চোখ বন্ধ করে ঝিমিয়ে পড়ল। এরকম ভাবে কিছুক্ষণ কেটে গেল। হঠাৎ একটা অদ্ভুত শব্দে রিনার ঘুম ভাঙল। সে খেয়াল করল, ফিস ফিস করে যেন অনেকগুলো মানুষ একসাথে কথা বলছে। এরপর রিনা জানালা দিয়ে বাইরে তাকালো। কুয়াশার মধ্যে কিছু ছায়ামূর্তি দেখতে পেল সে। ছায়াগুলির মুখগুলো অস্পষ্ট, চোখের জায়গায় শুধু কালো গর্ত। রিনার মনে ভয় ঢুকে গেল। সে চারিদিকে লোকজন খুঁজে দেখতে লাগলো, কিন্তু কোথাও কাউকে পেল না সে। সব কামরা ফাঁকা। রিনা আবার তার সিটে বসে পড়ল। হঠাৎ ট্রেনটা জোরে একটা ঝাঁকুনি দিয়ে থেমে গেল। রিনা জানালা দিয়ে বাইরে তাকালো। ট্রেনটা একটা অজানা জায়গায় থেমে আছে। চারপাশে শুধু অন্ধকার। ট্রেন থেকে কিছু দূরে রিনা আবার সেই ছায়ামূর্তিগুলোকে দেখতে পেল। তারপর ছায়ামূর্তিগুলো ট্রেনের দিকে এগিয়ে আসতে শুরু করলো। তখন রিনা তার সিট থেকে উঠে গিয়ে ট্রেনের কামরার দরজা বন্ধ করার চেষ্টা করতে লাগলো, কিন্তু কামরার দরজা বন্ধ হলো না। দরজাটা যেন আটকে গেছে কিভাবে। হঠাৎ করে সেই সময় রিনা বুঝতে পারল, তার পিছনে কারো যেন নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছে সে। তখন সে ধীরে ধীরে পিছন ঘুরে দাঁড়ালো।
তার চোখের সামনে একটা ছায়ামূর্তি। ছায়ামূর্তিটি একটি মেয়ের। তার ভেজা চুল, শরীর সাদা কাপড়ে ঢাকা, তার মুখটা ছিল অস্পষ্ট। মেয়েটির ফাঁকা চোখ দুটো সরাসরি রিনার দিকে তাকিয়ে আছে। কিন্তু মেয়েটি রিনাকে কিছু বলল না, শুধু তার ঠোঁটের কোণে একটা ভয়ঙ্কর হাসি ফুটে উঠল তখন। তার মুখের হাসি দেখে রিনা পেছনে দিকে সরে যাওয়ার চেষ্টা করল, কিন্তু সে পিছনে সরতে পারল না। মেয়েটি এক পা এক পা করে তার দিকে এগিয়ে আসছে, কিন্তু রিনার কিছু করার ছিল না। হঠাৎ করে রিনা আরও কিছু কণ্ঠস্বর শুনতে পেল। সেই কণ্ঠস্বরগুলো এমন ছিল যে যেন কারা রিনাকে বলে চলেছে, যে রাতে এই ট্রেন দুর্ঘটনা হয় আমরা সবাই এই ট্রেনে ছিলাম, সেদিনটা ছিল আমাদের জন্য কাল রাত। তাদের এইসব কথা শুনে রিনা বুঝতে পারল, এই ট্রেনটা কোনো সাধারণ ট্রেন নয়, এটা সেই অভিশপ্ত ট্রেন যেটা কয়েক বছর আগে এক ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছিল। সেই দুর্ঘটনায় যারা মারা গিয়েছিল তাদের আত্মা এখনও এই ট্রেনে ঘুরে বেড়াচ্ছে। এই কথা ভেবে রিনা চিৎকার করতে চাইল, কিন্তু সে তখন চিৎকার করতে পারল না। মেয়ে ছায়া মূর্তিটি তখন রিনার একদম কাছে এসে গেছে। তাই রিনা জানালা দিয়ে বাইরে লাফানোর চেষ্টা করল, কিন্তু সে জানালা দিয়ে লাফাতে পারল না, কারণ তখন ট্রেনটা আবারও চলতে শুরু করে দিয়েছে। ট্রেন চলতে শুরু হবার পর ট্রেনের কামরার ভিতরে চারপাশটা ঘোলাটে কালো অন্ধকার হয়ে গেল। ট্রেনের কামরা কালো অন্ধকার হওয়াতে রিনার দৃষ্টি ঝাপসা হয়ে আসতে লাগলো। তখন সে বুঝতে পেরে গিয়েছিল সে আর এই ট্রেন থেকে বেঁচে ফিরতে পারবে না। আস্তে আস্তে রিনার চোখ বন্ধ হয়ে গেল। ট্রেনটি একই রকম গতিতে ছুটে চলেছে তখনও। এরপর ট্রেনটা আর কি কোথায় থেমেছিল? না, এরপর আর কোথাও থামেনি। এই ব্যাপারে আর কেউ কিছু জানেনি। ভোরের বেলা ট্রেনটি সিলেট স্টেশনে পৌঁছে যায়। ট্রেনটি সিলেট স্টেশনে পৌঁছে গেলেও কিন্তু সেদিন ট্রেনে রিনার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। সেই ট্রেনের যে কামরাটায় রিনা উঠেছিল সেই কামরাটা পুরো ফাঁকা ছিল। এরপর থেকে সিলেটের লোকজনেরা এখনো বলে, সেই ট্রেন আজও নাকি কমলাপুর থেকে সিলেটে যাত্রা করে। কিন্তু এখন আর কেউ সেই শেষ ট্রেনে যাত্রা করতে চায় না। যারা কাজের জন্য বাধ্য হয়ে ওই ট্রেনের যাত্রা করে তারাও সন্ধ্যা হবার আগেই ট্রেন থেকে নেমে যায়। আর রাতের বেলা ওই ট্রেনটি যেন ভূতের রাজ্যে পরিণত হয়। রিনার হারিয়ে যাওয়ার পর ট্রেনের কর্মচারীদের মধ্যে ভয় ছড়িয়ে পড়ে। অনেকে চাকরি ছেড়ে দেয়, আর যারা চাকরিতে থাকেন তারা রাতের বেলা ট্রেনে একা থাকতে ভয় পায়, কারণ তারা ট্রেনের মধ্যে অদ্ভুত অদ্ভুত শব্দ শুনতে পায়। কখনো কখনো তারা অস্পষ্ট কিছু ছায়ামূর্তি দেখতে পায়। এক ড্রাইভার মহাশয় বলেছিলেন, একদিন তিনি রাতের বেলা ট্রেন চালাতে গিয়ে হঠাৎ করে ট্রেনের সামনে একটা মেয়েকে দৌড়াতে দেখতে পেয়েছিল। মেয়েটির চুল ছিল ভেজা, তার পরনে সাদা পোশাক। মেয়েটি ট্রেনের দিকে হাত দেখিয়ে ছুটে আসছিল। ড্রাইভার মহাশয় ভয়ে ট্রেনের ব্রেক চেপে ধরেন, কিন্তু ট্রেনটা থামে না সেখানে। ট্রেনটি মেয়েটির উপর দিয়ে চলে যায়, কিন্তু পরক্ষণেই মেয়েটি আবারও ট্রেনের সামনে দাঁড়িয়েছিল। এই ঘটনাটি দেখে ড্রাইভার মহাশয় ভয়ে চিৎকার করে ওঠেন। এখনো গল্প প্রচলিত আছে ওই ট্রেন নিয়ে। লোকে বলে, সেই ট্রেনে যারা মারা গিয়েছিল তাদের আত্মা এখনও সেই ট্রেনেই বাস করে। তারা নাকি নতুন যাত্রীদের অপেক্ষায় আছে। কিছু লোক সেই সময় ওই ট্রেন নিয়ে গবেষণা করতে চেয়েছিল। তারা রাতের বেলা ট্রেনে যাত্রা করেছিল ভূতের অস্তিত্ব খুঁজে পেতে, কিন্তু তাদের কেউ কোনো প্রমাণ পায়নি। তবে তারা সবাই অদ্ভুত অভিজ্ঞতার কথা বলেছে। তাদের অভিজ্ঞতাগুলো কিছুটা এমন ছিল, যেমন ট্রেনের মধ্যে তারা অদ্ভুত অদ্ভুত শব্দ শুনেছে, আর অনেক রকমের ছায়ামূর্তি দেখেছে ট্রেনের কামরায়। এই ট্রেন এখনও রহস্যে ঘেরা। কেউ জানে না আসলে কি ঘটে সেই ট্রেনে। কিন্তু একটা কথা সত্য, ওই ট্রেন আর কোনো সাধারণ ট্রেন নয়, ওটা একটা অভিশপ্ত ট্রেন। বন্ধুরা, প্রথম গল্পটা এখানেই শেষ হয়ে গেল। রহমান ভাই আমাকে যেরকম ভাবে ঘটনাটা লিখে পাঠিয়েছেন, আমি সেরকমভাবে আপনাদের সামনে ঘটনাটা তুলে ধরলাম। তো বন্ধুরা, প্রথম গল্পটা কেমন লাগলো আপনাদের? চটপট কমেন্টে লিখে ফেলুন। চলুন এবার দ্বিতীয় গল্পের দিকে যাওয়া যাক। দ্বিতীয় গল্পটা আমাকে লিখে পাঠিয়েছেন বাংলাদেশের কুমিল্লা থেকে। যিনি গল্পটা লিখে পাঠিয়েছেন উনার নাম হলো সুবিদ আলী। তো বন্ধুরা, সুবিদ আলী ভাই আমাকে গল্পটা যেমন করে লিখে পাঠিয়েছেন, আমি আপনাদের কাছে তেমনভাবেই গল্পটা তুলে ধরছি। চলুন এবার শুরু করা যাক দ্বিতীয় গল্প। শহরের কোলাহল ছেড়ে একাকী নির্জন পথ ধরে এগিয়ে চলেছে ডাক্তার রিফাত। তার গন্তব্য শহরের বাইরে এক পুরনো পরিত্যক্ত হাসপাতাল। নতুন চাকরিতে যোগদান করতে যাচ্ছে সে। বিকালবেলা রিফাত হাসপাতালে পৌঁছে যায়। হাসপাতালে পৌঁছে হাসপাতালের অবস্থা দেখে রিফাতের মনে সঞ্চার হয় অদ্ভুত ভয়ের। কারণ হাসপাতালের ভেঙে পড়া দেয়াল, চারিদিকে জঙ্গলে ঢাকা হাসপাতালের চত্বর, আর ভেতর থেকে আসা অন্ধকারের ডাক, সবকিছুই যেন ভয়ঙ্কর রহস্যের ইঙ্গিত বহন করে চলেছে। রিফাত হসপিটালে ভেতর প্রবেশ করে। তারপর সে সেখানকার পুরনো কর্মীদের থেকে জানতে পারে হাসপাতালটার ভৌতিক ইতিহাস। রাতের বেলায় হাসপাতালের করিডোরে কারো হাঁটার আওয়াজ, অপারেশন থিয়েটার থেকে আসা অদ্ভুত আর্তনাদের চিৎকার, আর ধোঁয়াটে অশরীরী কোনো উপস্থিতির আভাস। এই হাসপাতালে আসলে জিনদের আড্ডা। পুরনো কর্মীদের কাছে রিফাত এইসব কথা শুনে একটু চুপচাপ হয়ে যায় এবং সে তার থাকার রুমে চলে যায়। রিফাত রুমে গিয়ে সারাদিন ক্লান্তির কারণে একটু ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর হঠাৎ করে রিফাতের ঘুম ভাঙল এক ভয়ঙ্কর শব্দে। রুমের আলো নিভে গেছে তখন। হঠাৎ একটা ঠান্ডা বাতাসের ঝাপটা তার মুখে এসে লাগলো। তখন রিফাত বুঝতে পারল, অন্ধকারে কে যেন ভারী পদক্ষেপে এগিয়ে আসছে তার দিকে। তখন রিফাতের হৃদস্পন্দন তীব্র হয়ে উঠল, ঘামে ভিজে উঠল তার কপাল। ভয় কাঁপতে কাঁপতে সে জানালার ধারে এগিয়ে গিয়ে দেখতে চাইল ব্যাপারটা কি। তাই রিফাত জানালার কাছে পৌঁছে দেখার চেষ্টা করে। সে দেখল আলোর ঝলকানি দেখা যাচ্ছে অপারেশন থিয়েটারে। রিফাত বুঝতে পারল, এইগুলো সব তার কল্পনা নয়, সবকিছু বাস্তবেই ঘটে চলেছে তার সঙ্গে।
জিনদের উপস্থিতি এখন তার চারিপাশে। কিন্তু এতে রিফাত ভয় পেল না, কারণ রিফাত ভয়ের কাছে হার মানতে রাজি নয়। সেদিনকার রাত যেমন তেমন করে কেটে যায়। সকালবেলা রিফাত কাউকে আর কিছু বলে না। সে মনে মনে ঠিক করে জিনেদের বিষয়ে সে জ্ঞান অর্জন করবে। তাই সে জিনদের সম্পর্কে জানার জন্য অনেক রকম জাদুবিদ্যার বই পড়া শুরু করে। এরকম ভাবেই একের পর এক দিন কাটতে থাকে। হঠাৎ একদিন রিফাত এক পুরনো জাদুকরের বংশধরের সন্ধান পায়। সেই জাদুকরের বংশধরটি ছিল একজন মহিলা। সেই বৃদ্ধ মহিলার কাছে ছিল জাদুকরের লেখা নোট বই। সেখানে জিনদের বশে আনার কিছু মন্ত্রের উল্লেখ ছিল। তাই রিফাত সেই বৃদ্ধা মহিলার কাছ থেকে নোট বইটি নিয়ে চলে আসে। নোট বইটি নিয়ে চলে আসার পর রিফাত দিনরাত সেই মন্ত্র আয়ত্ত করতে লাগলো। ওই সময় হাসপাতালে জিনদের উপদ্রব আরও বাড়তে লাগলো, কিন্তু রিফাত অবিচল রইল নিজের লক্ষ্যে। এরকম ভাবেই অনেকগুলো দিন কেটে গেল। একদিন রিফাত হাসপাতালের অপারেশন থিয়েটারে গিয়ে দাঁড়ালো। রাতের অন্ধকারে ভয়ঙ্কর লাগছে অপারেশন থিয়েটারটা। হঠাৎ কিছু কুৎসিত জিন রিফাতকে ঘিরে ধরে। জিনেরা রিফাতকে ঘিরে ধরাতে রিফাত ভয় না পেয়ে জাদুকরের নোট বই খুলে মন্ত্র উচ্চারণ করতে লাগলো। রিফাতের মন্ত্র পড়ার কারণে মন্ত্রের প্রভাব পড়তে লাগলো জিনদের উপর। তারা অনেক কষ্ট পেতে লাগলো। তখন জিনগুলো রিফাতকে আর আক্রমণ করতে পারল না। এক সময় মন্ত্রের প্রভাব সহ্য না করতে পেরে জিনগুলো একটা জোরালো আলোর ঝলকানির সাথে গায়েব হয়ে যায়। তারপর রিফাত সেখান থেকে চলে আসে। সে মনে মনে ভাবতে থাকে, হাসপাতাল মুক্তি পেয়েছে জিনদের হাত থেকে। হাসপাতালে রিফাতের সেদিনকার রাত ভালোভাবে কেটে যায়। পরের দিন হাসপাতালটি আবার চালু করা হয়। রিফাতের সাহসিকতার ফলে দরিদ্র ও অসহায় রোগীরা বিনামূল্যে চিকিৎসা পেতে লাগলো। কিন্তু এইসবের মাঝে রিফাত একটি কথা জানত না, যে হাসপাতালটি এখনও সম্পূর্ণ জিনেদের হাত থেকে মুক্ত হয়নি। হাসপাতালে আটকে রয়ে গেছে জিনদের মধ্যে একটি জিন। সেই জিনটি আবার ছিল সব জিনেদের রাজা। তার নাম ছিল শাহজাহান। সে রিফাতের মন্ত্রের প্রভাবে বন্দি দশা থেকে মুক্তি পেলেও রিফাতের প্রতি তার প্রতিশোধের আগুন আরও তীব্রতর হয়ে উঠেছে। এরপর কিছুদিন ভালোভাবেই কেটে যায়। হঠাৎ একদিন শাহজাহান নামের সেই জিনটি রিফাতের পরিবারের কাছে যায় এবং রিফাতের পরিবারের কাছে গিয়ে রিফাতের পরিবারের সদস্যদেরকে হুমকির মুখে ফেলে। তখন রিফাত বুঝতে পারে শাহজাহানকে থামাতে হলে তাকে নিজের সবচেয়ে বড় ভয়ের মুখোমুখি হতে হবে। তাই সে মনে মনে ঠিক করে নেয় তাকে জিনদের জগতে প্রবেশ করতেই হবে। তাই রিফাত শাহজাহানের সাথে মুখোমুখি হবার জন্য জিনদের জগতে প্রবেশ করে। রিফাত জিনেদের জগতে প্রবেশ করার পর তার নানান রকমের অদ্ভুত ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়। সে ওই সব কিছু বুঝতে পারে না। অজানা বিপদের মুখোমুখি হতে হতে শেষ পর্যন্ত সে শাহজাহানের সম্মুখীন হয়। তাদের দুজনের মধ্যে তীব্র লড়াই শুরু হয়। রিফাত তার সাহস ও বুদ্ধিমত্তা আর তার নতুন আয়ত্ত করা জাদুর ক্ষমতা ব্যবহার করতে থাকে। অবশেষে শাহজাহানকে পরাজিত করে। তারপর জিনদের জগৎ থেকে ফিরে আসে রিফাত।
তার এই অভিজ্ঞতা তাকে করে তোলে আরও শক্তিশালী ও আরও সাহসী। কিন্তু এখন তার সামনে নতুন পথ উন্মোচিত হয়েছে। জিনদের জগতে সে জাদুবিদ্যা সম্পর্কে অনেক কিছু শিখেছে। এই জ্ঞান ব্যবহার করে একজন জাদুকর হিসেবে কাজ শুরু করে সে। রিফাত বিভিন্ন রহস্যময় ঘটনার সমাধানে জাদুর সাহায্য নেয়, যেমন হারিয়ে যাওয়া জিনিস খুঁজে বের করা, অপরাধীদের শনাক্ত করা, এমনকি অসুস্থ মানুষের চিকিৎসা করা। রিফাতের জাদু সব সমস্যার সমাধানের জন্য সাহায্য করে। এরপর জিনদের বিশ্ব সম্পর্কে জানতে আরও আগ্রহী হয়ে ওঠে রিফাত। জিনেদের ইতিহাস, সংস্কৃতি এবং তাদের সাথে মানুষের সম্পর্ক নিয়ে গবেষণা শুরু করে সে। শাহজাহানের পরাজয়ে যে মানুষ আর জিনদের শান্তিপূর্ণ সহাবস্থান তৈরি হবে, সেই আশা রিফাতের ভেঙে যায়। কিছু জিন শাহজাহানের প্রতিশোধ নিতে চায় রিফাতের কাছ থেকে, আর কিছু জিন মানুষের জগতে আধিপত্য বিস্তার করতে উঠে পড়ে লেগেছে। এর মাঝে রিফাত জানত জিনদের বিরুদ্ধে যুদ্ধ এড়ানো অসম্ভব, তাই সে মানুষদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে শুরু করে। জাদুবিদ্যা, অস্ত্র প্রশিক্ষণ, সব বিষয়েই তাদের দক্ষতা বৃদ্ধি করা হয়। রিফাত আর একা লড়তে চায় না। সে জিনদের বিরুদ্ধে লড়াই করার জন্য জাতীয় গোষ্ঠীর সাথে মিত্রতা স্থাপন করে। অবশেষে যুদ্ধ শুরু হয়। জিনদের অশুভ শক্তির বিরুদ্ধে রিফাত ও তার মিত্ররা সাহসের সাথে লড়াই করে। যুদ্ধ দীর্ঘ ও রক্তক্ষয়ী হয়। অনেক মানুষ ও জিন তাদের প্রাণ হারায়। অবশেষে রিফাত ও তার মিত্ররা জিনদের পরাজিত করে। কিন্তু এই যুদ্ধের ফলে বিশ্ব চিরতরে বদলে যায়। মানুষ ও জিনদের মধ্যে সম্পর্ক আর কখনো আগের মতো হয়ে ওঠে না। যুদ্ধের সময় রিফাত জাদুর অন্ধকার দিকে মুখোমুখি হয়। সে বুঝতে পারে, জাদু শুধুমাত্র ভালো কাজে লাগানো যায় না, এর ভয়ঙ্কর পরিণতিও হতে পারে। এই ভয়ঙ্কর জাদুর দ্বারা সে প্রলুব্ধ হয়, কিন্তু আবার এই শক্তিটাই তাকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছিল। সেই শক্তিই হয়তো একদিন তাকে ধ্বংসের পথেও নিয়ে যেতে পারে। যুদ্ধ শেষ হলেও রিফাতের জন্য নতুন চ্যালেঞ্জ অপেক্ষা করছে। জাদুর অন্ধকার দিক নিয়ন্ত্রণে রাখা, জিনদের সাথে নতুন সম্পর্ক স্থাপন করা, এসব বিষয় এখন তার দায়িত্ব। এই ক্ষতবিক্ষত জগতে শান্তি প্রতিষ্ঠার দিকেই এবার তাকিয়ে আছে রিফাত। দাদা, আমার ঘটনাটা এখানেই শেষ হলো। আশা করি ঘটনাটা পড়ে আপনার অনেক ভালো লাগবে। বন্ধুরা, সুবিধ আলী ভাই এই কথা বলেই তার লেখা শেষ করেছে। তো বন্ধুরা, দ্বিতীয় ঘটনাটা আপনাদের কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্টে লিখে জানিয়ে দিন। চলুন এবার বেশি কথা না বাড়িয়ে তৃতীয় গল্পের দিকে যাওয়া যাক। তৃতীয় গল্পটি আমাকে লিখে পাঠিয়েছেন বাংলাদেশ নবাবগঞ্জ থেকে। এই ঘটনাটা যিনি লিখে পাঠিয়েছেন তিনি কোনো কারণে ওনার নাম উল্লেখ করতে বারণ করেছেন, তাই আমি ওনার নাম উল্লেখ করলাম না। তিনি আমাকে যেমনভাবে ঘটনাটা লিখে পাঠিয়েছেন আমি আপনাদের কাছে তেমনভাবেই ঘটনাটা তুলে ধরার চেষ্টা করছি। চলুন এবার ঘটনাটা শুরু করা যাক। তৃতীয় ঘটনা, ঢাকার বুকে নবাবগঞ্জে নির্জন একটি বাড়িতে চারজন বন্ধু থাকত। তাদের নাম ছিল রিয়াদ, তানভীর, মিথিলা আর পলাশ।
তাদের জীবন খুব ভালোভাবেই কেটে যাচ্ছিল লেখাপড়া ও কাজের মধ্যে দিয়ে। আজ রবিবার, তাই চার বন্ধু একসঙ্গেই বাড়িতে আছে। তাই চার বন্ধু মিলে সারাদিন বাড়ির মধ্যেই হইচই ও গান বাজনা নিয়ে মেতে থাকে। দুপুর বেলা নিজেরাই রান্না বান্না করে খাওয়া দাওয়া করে। খেতে বসে তাদের প্ল্যান হয় সন্ধ্যাবেলায় বাইরে চারজন মিলেই ঘুরতে যাবে। কিন্তু হঠাৎ করে সন্ধ্যাবেলা খুব জোরে ঝড় বৃষ্টি শুরু হয়, তাই তারা আর বাইরে ঘুরতে যেতে পারে না। তাই চারজনে বাড়িতেই বসে আড্ডা মারতে শুরু করে। চার বন্ধুর আড্ডা চলছিল, সামনে গরম চায়ের গ্লাস। তাদের আড্ডা ভালোই জমে উঠেছে। হঠাৎ করে রিয়াদ একটা পুরনো আলমারি থেকে একটি বক্স খুঁজে পাই। রিয়াদ বক্সটি নিয়ে এসে তাদের তিনজনকেও বক্সটি দেখায়। চারজনে এই বক্সটি দেখে বক্সটি খোলার সিদ্ধান্ত নেয়। যেই ভাবা সেই কাজ, চার বন্ধু মিলে বাক্সটি খুলে ফেলে। বক্সটি খোলার পর চার বন্ধুই অনেক অবাক হয়ে যায়, কারণ তারা দেখে বক্সের ভেতরে অজানা ভাষায় কিছু লেখা আছে। বক্সটির ভেতরে ছিল একটা গেম বোর্ড। বোর্ডটার রং ছিল কালো, আর তার উপরে আঁকা আছে অদ্ভুত সব ভয়ঙ্কর ভয়ঙ্কর চিহ্ন। এই সব দেখার পর কৌতূহলে চোখ দুটো বড় বড় করে বাক্সের দিকে তাকিয়ে রইল সবাই। তাদের মধ্যে পলাশ বলে উঠল, এটা আবার কি রে? পলাশের মুখে এই কথা শুনে রিয়াদ পলাশকে বলল, জানি না রে এটা কি, মনে হচ্ছে হয়তো কোনো পুরনো খেলা হবে এটা। রিয়াদের এই কথা শুনে তাদের মধ্যে মিথিলা বলল, বোর্ডের লেখাগুলো তো আমরা বুঝতে পারছি না রে, কি করে বুঝবো এই বোর্ডে কি লেখা আছে? রাত বাড়তে থাকলো, ঝড়ের তোড়ও কমে গেছে। তখন কৌতূহল আর রোমাঞ্চের টানে তারা বোর্ডটি নিয়ে খেলাটা শুরু করলো। গেমটি খেলার নিয়ম পড়তেই তারা চারজনেই একটু অবাক হলো, কারণ বোর্ডটিতে লেখা ছিল গেমটি খেলা শুরু করতে হলে রাতের বেলায় শুরু করতে হবে, একা খেলা যাবে না, চারজনকে খেলতে হবে। প্রতিটি খেলোয়াড়ের একটা টেরাকোটা মূর্তি থাকবে, আর প্রতিটি খেলোয়াড়কে বোর্ডের মধ্যে থাকা ঘূর্ণীয়মান ঢেকি ঘুরিয়ে যেতে হবে। এরকম ভাবেই একের পর এক খেলা এগিয়ে নিয়ে যেতে হবে। সব নিয়মগুলো পড়ার পর তারা চারজনে খেলা শুরু করে। খেলাটা শুরু হতেই তাদের ঘরের মধ্যে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। প্রথমে ঘরের মধ্যে মোমবাতি জ্বলা নেভা হতে লাগলো, তারপর আসবাবপত্র নড়াচড়া করতে শুরু করলো। একটা শীতল হাওয়া বয়ে গেল ঘরের ভিতরে। এই ঘটনাতে তারা একটু অবাক হলো। তারা ভাবতে লাগলো, ঘরের জানালা তো ভালো করে বন্ধ করা আছে, তাহলে এই শীতল বাতাসটা আসছে কোথা থেকে? তখন তাদের মধ্যে পলাশ বলে উঠল, ছাড় তো, এসব কোনো ব্যাপার নয়, ঠান্ডা হাওয়া এসেছে হয়তো কোথা থেকে, চল খেলা শুরু কর। তাই পলাশ প্রথমে দান দেয়। পলাশের দান দেওয়াতে তানভীরের টেরাকোটা মূর্তিটি মৃত্যুর ঘরে পড়ে যায়। তানভীরের ঘুঁটি মৃত্যুর ঘরে পড়ার সঙ্গে সঙ্গে সেই মুহূর্তেই তানভীরের বুকে হঠাৎ তীব্র ব্যথা শুরু হয়। তাই তানভীর ব্যথার কারণে চিৎকার করে ওঠে, আমার বুকে! এই কথা বলেই তানভীর চুপ করে যায়। তার মুখের কথা শেষ করার আগেই সে মাটিতে লুটিয়ে পড়ে। তার মুখ নিমেষের মধ্যে নীল হয়ে যায়। তানভীরের এই অবস্থা দেখে বাকি তিনজন বন্ধু স্তম্ভিত হয়ে গেল।
কিছু বুঝে উঠতে পারল না তারা। গেমটা ছেড়ে ভয়ে তারা উঠতে পারছে না। শুধু তানভীরের দিকে এক পলকে তাকিয়ে থাকল। তারা তানভীরের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকতে থাকতেই মিথিলার পাশে রাখা একটা পুরনো মোমবাতি নিভে গেল। ঘরের মধ্যে চারিদিকে অন্ধকার নেমে এলো। হঠাৎ একটা অশরীরী ঠান্ডা হাওয়া তাদের চারপাশে ঘুরতে লাগলো আবার। তখন তাদের কানে এলো একটা ভয়ানক গলার হাসি। আধারের মধ্যে জ্বলজ্বলে দুটো লাল চোখ দেখতে পেল তারা। চোখ দুটো ঘরের এক কোণ থেকে তাদের দিকে তাকিয়ে আছে। তার চোখের আশেপাশে ছিল কালো ছায়া, যেন তার কোনো মুখ নেই, শুধু সেই জ্বলজ্বলে চোখ দেখা যাচ্ছে। হঠাৎ করে অন্ধকারের ভেতর থেকে আওয়াজ এলো, খেলাটা শেষ করতে হবে তোমাদের। একটা গভীর ঠান্ডা কণ্ঠস্বর ঘরে ঘুরে বেড়াচ্ছে। কণ্ঠস্বরটা যেন তাদের চারপাশে ঘুরপাক খাচ্ছে। তখন রিয়াদ ভয় কাঁদতে কাঁদতে বলে উঠল, আমরা আর এই খেলা খেলতে চাই না। তার কথা শেষ হওয়ার পর আবারও অন্ধকারের ভেতর থেকে আওয়াজ আসে, খেলাটা তোমাদেরকে শেষ করতেই হবে, না হলে তোমাদের মুক্তি নেই। এই কথা শুনে তারা আবারও খেলাটা শুরু করে। খেলা শুরু করতেই এবার মিথিলার পালা আসে। তাই মিথিলা এবার চাল দেয়। মিথিলার চাল দেয়াতে তার টেরাকোটা মূর্তিটি পাগলামির ঘরে পড়ে। মিথিলার গুটি পাগলামির ঘরের পড়ার সঙ্গে সঙ্গেই মিথিলার চিৎকার ভেদ করে দিল রাতের নিস্তব্ধতা। কিন্তু সেটা তার চিৎকার না আর্তনাদ সেটা কেউ বুঝতে পারল না। তার চোখ দুটো ঘুরে গেল। সে হাসতে হাসতে বাজে বাজে কথা বলতে শুরু করল, কিন্তু তার হাসিটা ছিল আর্তনাদের মতো, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে ভিতর থেকে ছিঁড়ে কেটে ফেলছে। মিথিলার এই অবস্থা দেখে পলাশ আর রিয়াদ সহ্য করতে পারল না। তারা দৌড় দিয়ে ঘর থেকে বের হতে চাইল, কিন্তু ঘরের দরজাটা খুলল না। মনে হচ্ছে যেন কেউ বাইরে থেকে দরজাটা জড়িয়ে ধরেছে। হঠাৎ ঘরের দেওয়ালে একটা ফাটল দেখা দিল। ফাটলের ভিতর থেকে এক অন্ধকার হাত বের হলো। হাতটা দীর্ঘ কঙ্কালের মতো এবং তার নখগুলো ছিল অনেক ধারালো। এইটা দেখে পলাশ ভয়ে চিৎকার করে উঠে জানালা ভাঙার চেষ্টা করল, কিন্তু পলাশ জানালাটা ভাঙতে পারল না। ভয়ে তারা দুজনে একে অপরকে জড়িয়ে ধরল। তারপর তারা সিদ্ধান্ত নিল, এই খেলাটা তাদেরকে শেষ করতেই হবে, না হলে তাদের এখান থেকে মুক্তি নেই। তাই তারা খেলাটা আবার শুরু করার সিদ্ধান্ত নেয়। তাই এবার রিয়াদ চাল দিতে যায়। রিয়াদের চাল দেয়াতে তার টেরাকোটা মূর্তিটি জীবন ঘরে পড়ে। তার ঘটি জীবন ঘরে পড়াতে তার চোখ দুটো বড় বড় হয়ে গেল। তারপর সে হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ল, যেন কোনো অদৃশ্য শক্তি তার সাথে খেলা করছে। এরপর তার গলা দিয়ে বিকৃত চিৎকার বেরিয়ে এলো। তার চোখ থেকে রক্ত গড়িয়ে পড়ল। শরীর কুঁচকে গেল। মনে হচ্ছিল যেন কোনো অসহ্য যন্ত্রণা সহ্য করছে সে। শেষ পর্যন্ত খেলাটা রিয়াদের হাতে শেষ হয়। পরের দিন সকালে পাশের বাড়ির লোকজন দরজা ভেঙে ভিতরে ঢোকে। তারা দেখে ঘরে চারটি লাশ পড়ে আছে। তাদের চেহারা বিকৃত, যেন মৃত্যুর সাথে খেলায় তারা হেরে গিয়েছিল। ঘরে থাকা বাতাসটাও ঠান্ডা নিথর হয়ে আছে। ঘরের ভেতরে কোনো এক স্থান থেকে যেন এক অদ্ভুত কান্নার আওয়াজ আসছিল।
যেন কোনো হারানো আত্মা সেই ঘরেই কোথাও আটকে গেছে। এরপর তারা পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে এসে নানা রকমের ক্লু খুঁজতে লাগে, কিন্তু তারা কোনো ক্লু পায় না। তাদের চার বন্ধুর মৃত্যুর কারণও তারা ব্যাখ্যা করতে পারে না। এই খবরটা চারপাশে ছড়িয়ে পড়ল। এলাকায় কৌতূহল আর ভয়ের তোড় বাড়তে লাগলো। কেউ কেউ বলতে লাগলো, ছেলেগুলো হয়তো কোনো ভৌতিক গেম খেলেছিল, যেটা তাদের জন্য কোনো ভালো ফল বয়ে আনেনি। অনেকেই আবার মনে করল, এটা কোনো খুনের রহস্য। কিন্তু সত্যিটা কি, কেউ জানতে পারল না। রহস্যের মধ্যেই চারজন বন্ধুর মৃত্যুর গল্পটা হয়ে গেল একটা ভয়ঙ্কর কিংবদন্তি। আর ওই মৃত্যুর গেম বাক্সটা কোথায় চলে গেল, কেউ তার কোনো হদিস পায়নি। জানি না ওই বক্সটা আজ কোথায় আছে। দাদা, আমার গল্পটা এখানেই শেষ হয়ে গেল। ঘটনাটা আমি অনেক কষ্টে গুছিয়ে লিখেছি। লিখতে গিয়ে যদি কোনো বানান ভুল হয়ে যায় আমার, দয়া করে একটু ঠিক করে নেবেন। আশা করি ঘটনাটা সিলেক্ট হবে। তো বন্ধুরা, এই বলেই উনি লেখা শেষ করেছেন। উনি যেইভাবে আমাকে ঘটনাটা লিখে পাঠিয়েছে, আমি সেইভাবেই আপনাদের কাছে ঘটনাটা তুলে ধরলাম। তো বন্ধুরা, আজকের ঘটনাগুলো কেমন লাগলো আপনাদের, সেটা কমেন্টে লিখে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর বেল আইকনটা অন করতে ভুলবেন না। এতে করে আমি যখনই কোনো নতুন ঘটনা নিয়ে আসব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এতটাই। আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা ও টপিক নিয়ে। বিদায় বন্ধুরা।